বলেন, والسارق والسارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله। চুরি যে করবে তার হাত কাটো, প্রথমবার চুরি করবে এক হাত কাটো, পরের বার চুরি করবে আরেক হাত কাটো, পরের বার চুরি করবে আরেক পাও কাটো, পরের বার চুরি করবে আরেক পাও কাটো। অথচ গণতন্ত্র বলে যে চুরি করলে তার শাস্তি দেওয়া যাবে না, নাউজুবিল্লাহ। তাহলে যেই গণতন্ত্র আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বলে, যেই গণতন্ত্র আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের সাথে যুদ্ধ ঘোষণা করে, ওই গণতন্ত্র কোনো মুসলমান জীবন থাকতে ওই গণতন্ত্র করতে পারে না, পারে না, পারে না। শাসক বানাবে জনগণ, হুকুম বানাবে জনগণ, তারপরে রাষ্ট্র চালাবে জনগণ। আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র চলবে না, জনগণ যা বলবে তাই চলবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নামলের 45 নম্বর আয়াত, তার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আল্লাহ তাআলার বিধান অনুযায়ী রাষ্ট্র কায়েম করবে না, আল্লাহ তাআলার বিধান অনুযায়ী রাষ্ট্র চালাবে না, তারা হচ্ছে দুনিয়াতে ফাসিক, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা সূরা নামলের 46 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুয যালিমুন। যারা আল্লাহ তাআলার বিধান অনুযায়ী রাষ্ট্র কায়েম করবে না, তারা হচ্ছে জালিম। আল্লাহ তাআলা সূরা নামলের 47 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আমি আল্লাহ তাআলার বিধান অনুযায়ী রাষ্ট্র কায়েম করবে না, রাষ্ট্রের মধ্যে বিচার করবে না, তারা হচ্ছে কাফের, কাফের, কাফের। তাহলে এই গণতন্ত্র মানা যাবে কি যাবে না? যাবে কি যাবে না? আমি তো বললাম উল্টে, যাতে আপনারাও বলেন যাবে। যাক, ঠিক আছে। কারণ স্পষ্ট গণতন্ত্র হচ্ছে, গণতন্ত্রের পরিভাষায় বলা হয় government of the people, by the people, by the people. জনগণের সরকার, জনগণের জন্য, জনগণের দ্বারা। জনগণ যা বলবে তাই হবে, নাউজুবিল্লাহ বলে। তাহলে এটি এক স্পষ্ট বুঝতে পারলাম এটি কি আকীদা? কি আকীদা জোরে বলেন? কুফরি আকীদা। কি আকীদা? কোন মুসলমান গণতন্ত্র করতে পারে? কোন মুসলমান গণতন্ত্র করে পারে? মুসলমান জোরে বলেন না কেন? পারে না। কারণ কয়টা বলবো? গণতন্ত্রের অনেকগুলো থিওরি, তার মধ্যে একটা হচ্ছে যে গণতন্ত্রের থিওরি হচ্ছে মানুষকে চুরি করলে তার হাত কাটা যাবে না। অথচ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে অনুরূপ ভাবে কয়টা বলবো, গণতন্ত্রের অন্যতম থিওরি হচ্ছে যে কোন মুসলমান বা সে যেই যেই ধর্ম হোক, সে যেই ধর্মেই থাকুক না কেন, সবার মধ্যে মানবতা। এই গণতন্ত্রের থিওরি হচ্ছে জাতিসংঘ বলে যে সবার ঊর্ধ্বে মানবতা, ধর্ম যার যার, উৎসব সবার, ধর্ম যার যার, সবার উপরে মানবতা। অথচ আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালাল বলেন, আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালাল বলেন, লা আ'বুদু মা তা'বুদুন, লা আ'বুদু মা তা'বুদুন, তোমাদের ধর্ম তোমাদের কাছে, আমাদের ধর্ম আমাদের কাছে। এই আয়াত দিয়ে অনেক ওলামায়ে সু পর্যন্ত, আমি যাদেরকে বলি ওলামায়ে চাটুরে, ওলামায়ে কি? ওলামায়ে চাটুরে। এটা যদি আরেকটু সহজভাবে বুঝতে চান, ওলামায়ে হালুয়া রুটি। কি রুটি? ওলামায়ে হালুয়া রুটি। কারণ যখন যে ক্ষমতায় আসে তখন তার পাও চাটে, তার কি চাটে? পাও চাটে। ভাই, যদি একটু কুসুম পানি দিতে পারেন, কুসুম গরম পানি, হালকা কুসুম। এই অনেক ওলামায়ে সু যারা আছেন, আপনারা জানেন বিগত সরকারের আমলে অনেকেই ছিল, আমি নাম বলবো না, নাম বলা উদ্দেশ্য না। প্রত্যেকটা বাদশার জালেম শাসকের আশপাশে এই 1400 বছরে প্রত্যেক জালেম শাসকের কাছেই কিছু ওলামায়ে চাটুরে, ওলামায়ে হালুয়া রুটি, ওলামায়ে সু তারা ছিল। এই ওলামায়ে কেরাম তারা এই আয়াতের ভুল ব্যাখ্যা করেন, অথচ লা আ'বুদু মা তা'বুদুনের ব্যাখ্যা কি? তোমাদের ধর্ম তোমাদের কাছে, আমাদের ধর্ম আমাদের কাছে, মানে কি? মানে হচ্ছে তোমরা তোমাদের ধর্ম পালন করবে, তবে ট্যাক্স দিতে হবে, ইসলামী খিলাফত কায়েম করতে হবে। আর ওলামায়ে চাটুরে এগুলো ব্যাখ্যা করে, সমস্যা নাই, তোমরা তোমাদের মতো ধর্ম পালন করো, আমরাও করি। এটা চলবে না। মুসলমানের দেশে মুসলমান যখন খিলাফত কায়েম করবে, তখন কোন বাতিল শক্তি, কোন অমুসলিম তাদের দেশের মধ্যে তাদের পুজো পালন করতে পারবে, তবে গোপনে করবে, তবে জিজিয়া কর ট্যাক্স দিতে হবে মুসলমানদের। এইটা হচ্ছে আল্লাহ তাআলার বিধান। অথচ গণতন্ত্র বলে এটা না, সবাই সবার মতো চলবে, মানবতা, ধর্ম যার যার, উৎসব সবার। এটা সম্পূর্ণ আল্লাহ তাআলার সাথে শিরকি আকীদা, নাউজুবিল্লাহ বলে। তারপরে কি বলে? একমাত্র শাসন কায়েম করবে জনগণ, জনগণ যা বলবে, বৃহত্তর জনগণ যা বলবে তাই শাসন হবে। অথচ আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালাল বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন যার আইন চলবে তার। জোরে বলেন, জমিন যার আইন চলবে তার, আসমান যার আইন চলবে তার, এই ছাত্র জমিন যার বিচার চলবে তার, মানুষ বানাইছেন যিনি, আইন চলবে তার, ঠিক কিনা বলেন? অথচ গণতন্ত্র বলে বিচার করবে, বিচার ব্যবস্থা কায়েম করবে, সংবিধান কায়েম করবে জনগণ। এটা সম্পূর্ণ শিরকি আকীদা, নাউজুবিল্লাহ বলে। তারপরে জনগণ বলে, সবচাইতে যেটা মাশহুর, প্রসিদ্ধ, ফেমাস জনগণের থিওরি, যে সর্বক্ষমতার উৎস হচ্ছে জনগণ, নাউজুবিল্লাহ বলেন। সর্বক্ষমতার উৎস কে? জোরে বলেন।
আকাশ জমিনকে প্রকম্পিত করে সকলে জোরে আমার সঙ্গে বলেন, এই সারা দুনিয়া আসমানের একচ্ছত্র মালিক কে? জোরে বলেন কে? অথচ জনগণ বলে সমস্ত ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের 83 নম্বর আয়াত শেষের আয়াতের মধ্যে বলেন, ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন।